প্রভাত। আজ 30শে বৈশাখ, ইংরাজি 13ই মে, সূর্যোদয় 5টা 1 মিনিট, সূর্যাস্ত 6টা 6 মিনিট, সোমবার আর ষষ্ঠী। কাল ছিল বিশ্ব মাতৃত্ব দিবস। আজকের এমন একজন মায়ের কথা বলবো যে কি ইতিহাসের খাতায় একজন কুমাতা হিসাবে প্রমাণিত, সকলের ঘৃণার পাত্রী সে। কিন্তু আদতে তিনি কুমাতা ছিলেন না সুমাতা ছিলেন, সেই কথাই বলবো। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি আজকে মাতা কৈকেয়ীর কথা বলবো। মাতা কৈকেয়ী প্রিয় পুত্র ছিলেন শ্রীরামচন্দ্র, এমনকি তিনি তার নিজের পুত্র ভরতের থেকেও রামকে অধিক স্নেহ করতেন। এহেন প্রিয় পুত্রকে কেন বনবাস দিলেন মাতা? তার পিছনে কারণটা হলো, একবার শ্রীরামচন্দ্র ছোট্টবেলায় মাতা কৈকেয়ীকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরলেন আর গলার স্বর পাল্টে বললেন, আমি কে বলো তো মা? মাতা চিনতে পেরেও বললেন মজা করে, কই আমি তো চিনতে পারলাম না। তখন শ্রীরামচন্দ্র বললেন, তুমি হেরে গেলে মা, এবার আমি যা চাইব তোমাকে তাই দিতে হবে। মাতা কৈকেয়ী বললেন, তথাস্তু, তুমি যা চাইবে আমি তাই দেব। ভেবে নাও মা, পরে কিন্তু বলো না, এর জন্য তোমার কিন্তু খুব বদনাম হবে। বলছে, যা হবে হবে, এমনকি তোমার পুত্র ভরতও তোমাকে ভুল বুঝবে। তাও মা বললেন, ঠিক আছে, আমার প্রিয় পুত্র রামের ভালো হবে তো, তাহলেই হবে। তখন শ্রীরামচন্দ্র মাতা কৈকেয়ীকে বললেন যে কী উদ্দেশ্যে তার জন্ম। তাই বললেন, সময় হলে তাকে যেন বনবাস পাঠানোর জন্য মা রাজি হয়ে যান। তাই হলো, মাতা কৈকেয়ী নিজের বুকে পাথর রেখে প্রিয় পুত্র রামের জন্য বনবাস চাইলেন। মাতা কৈকেয়ী যদি এহেন দাবি না করতেন দশরথের কাছে, তাহলে তো রাবণ মরে না, রামের বনবাসও হয় না, রাবণও মরে না। আমরা আসলে যেটা আমাদের চোখে দেখা যায় সেটাই দেখি, কিন্তু তার পেছনে লুকিয়ে থাকা সত্যটাকে খুঁজতে চেষ্টা করি না। আমরা এমনিই দেখে লোককে বদনাম করে দিই, কিন্তু তার পিছনে তার লুকিয়ে থাকা কান্নাটা দেখি না। সকালের মঙ্গল হোক। জয় গুরু।